So hey ভাই লোক, welcome back in my new video. So guys, bunny bundle কবে মানে আসছে কবে ভাই সাহেব? তোমরা ভাবছো ভাবছো যে তোমরা ইউটিউবাররা সব ডেটের পর ডেট দিয়ে যাচ্ছ, বাট বানি বান্ডেল আসছে না, তোমরা কি ঘুষ টুস খেয়ে কী করছো, ভিডিও বানাচ্ছ, কী ভিডিও বানাচ্ছ? যাই হোক গাইস, আজকে ভিডিওতে আপডেট দেবো। ইমোট পার্টি ইভেন্ট ফ্রি ফায়ারে প্রচুর দিন আসে না, তো ইমোট পার্টি ইভেন্ট তো আসছে না, এরকম টাইপের একটা দারুণ টাইপের ইভেন্টের লিস্ট পেয়েছি, যে ইভেন্টটা দেখার পরে বলবে ভাই সাহেব এই ইভেন্টটা মোটামুটি ভালোই আছে, কারণ একটা ইউনিক কিছু করছে, ঠিক আছে। চলো গাইস, সেই সম্বন্ধে আপডেট দেবো, আরও কিছু আছে, তো লাইক শেয়ার সাবস্ক্রাইব প্রতিদিনের মতো বলার মতো বলে দিলাম। ইচ্ছা থাকলে করে দিও সাবস্ক্রাইব, যারা নতুন এসছো নিচে রেড কালার হয়তো ব্লু কালার যা দেখা যাচ্ছে করে দিও। সো এই ফ্রি এম ফোর গান স্কিনের ইভেন্টটা কবে আসছে? তো গাইস এটা আসছে উনিশ তারিখ, অ্যান্ড সেখানে গাইস এই সেম টু সেম সাববোর্ড যে ফ্রিতে দিচ্ছে সেই ইভেন্টটা যেরকম সেম টু সেম সেই ইভেন্ট থাকবে। এখানে গাইস কিংফিশারের গান, এই সরি এম ফোর গান স্কিনটা তোমরা উনিশ তারিখ থেকে ফ্রিতে নিয়ে নিতে পারবে, টোকেন জাস্ট সিম্পল কালেক্ট করে। তো ইভেন্টটা গাইস অনেকে ভাবছে যে ফ্রিতে দেবে না হয়তো এম ফোর না, গাইস উনিশ তারিখ আসছে ইভেন্টটা। তো গাইস আরেকটা ইভেন্টের প্রে অ্যাক্সেস বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ গাইস, এটা এটা দেখতে পাচ্ছ ইউনিভার্সাল ইউনিভার্সাল রেখা, মানে গাইস ইউনিভার্সাল রিং ইভেন্টের মধ্যে আসতে চলেছে, যেখানে গাইস আমাদের কিংফিশারের গান স্কিন যেটা গাইস নতুন আসতে চলেছে সেটা দারুণ টাইপের অ্যাট্রিবিউট ডবল ড্যামেজের, গাইস তার সঙ্গে গাইস ভেক্টরের সবুজ কালারের গান স্কিন দেখতে পাচ্ছ, এটা হয়তো আমাদের গেমের মধ্যে আগেও এসছে, ঠিক আছে। তো এই দুটো গান স্কিনের স্পেশাল আমাদের next universal ring event. And দুদিন আগে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে একটা বান্ডেলের রিং ইভেন্ট দেখিয়েছিলাম, তো হতে পারে ওই বান্ডেলটা আগে দেবে এটা পরে দেবে, না হলে এটা আগে দেবে ওটা পরে দেবে, বাট এই এক্সচেঞ্জ হবে ইউনিভার্সাল রিং ইভেন্টটা। তো যাদের গাইস গান স্কিন লাগবে নেক্সট স্পিন করে দিও। সো গাইস স্ক্রিনের উপরে তোমরা কিছু জিনিস দেখতে পাচ্ছ, তো এই জিনিস কটা গাইস থাইল্যান্ড সার্ভারের অফিসিয়াল ইনস্টাগ্রাম থেকে মানে বলতে পারো রিলিজ করেছে। কারণ হচ্ছে গাইস এগুলো ফ্যান মেড, ঠিক আছে, ফ্যান মেড গ্রাফিক ডিজাইন দেখতে পাচ্ছ, একটা একটা আইটেম কেমন টাইপের ডিজাইন করেছে। তো গাইস চলো গাইস ফার্স্ট অফ অল তো দেখতে পাচ্ছ গাইস একটা এমপি ফর্টির গোল্ডেন কালারের গান স্কিন ওপি লেভেলের ড্রাগন স্পেশাল, ঠিক আছে, ওইদিকে এখন ড্রাগন ট্রাগন প্রচলন আছে। অ্যান্ড তার সঙ্গে গাইস একটা এই মানে শর্ট গান আমাদের সেই কী যেন নাম, ঠিক আছে, ড্রাগন নাকি, তো গাইস এই গানের একটা স্কিন। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ ফিমেল দুটো বান্ডিল, অ্যান্ড এর সঙ্গে গাইস দেখতে পাচ্ছ ফিমেল বান্ডিলের তিন রকম লুক। তো এটা গাইস একটা বলতো ভোটিং সিস্টেমের জন্য বানিয়েছে তারা, তারা বলতে পারো একটা ফ্যানমেড গ্রাফিক ডিজাইন এরকম মানে ডিজাইন করেছিলেন, বলেছে তোমরা ভোট দাও, তো এইগুলোতে ভোট বেশি পড়েছে। দেখতে পাচ্ছ ফিমেল বান্ডিল আরও দুটো, মানে আরও কিছু ইউনিক আইটেম আছে, যেখানে গাইস একটা gun skin female bundle and guys M আঠারোশো সাতাশিরও গান স্কিন আলাদা লেভেলের। অ্যান্ড গাইস তার সঙ্গে গাইস থাকছে গাইস দেখতে পাচ্ছ আরও কিছু ইউনিক গান স্কিন, যেখানে গাইস আমাদের সব নতুন নতুন গান স্কিন বাগার থাকবে। অ্যান্ড লাস্টে এইটা খুবই ফানি লেগেছে আমার, যেখানে গাইস প্রচুর আইটেম আছে, পাঁচটা, পাঁচটার মধ্যে দেখতে পাচ্ছ ফার্স্ট অফ অল তো গ্লোয়ারের গান স্কিন, তারপরে সিম্পল সিম্পল সব নিচে এবার বলতে পারো এটা হয়তো ফ্রাই প্যান যেটা আছে প্যান, আরে ভাই সব প্যানের স্কিনটা দেখতে পাচ্ছ কী লেভেলের ডিজাইন করেছে। অ্যান্ড একদম লাস্টে দেখতে পাচ্ছ একটা গাইস বলতে পারো লেবুর মানে বলতে পারো লেবুর গোল চাকা, ঠিক আছে, তার উপরে শুয়োর আছে, মানে পিগ, মানে শুয়োর আর কি শুকর বলে হয়তো, ঠিক আছে, যাই হোক গাইস শুয়োর বলছি আমি, শুকর। তো এইটা গাইস নেই গাড়ির স্কিন বা বাইকের স্কিন, আলাদা লেভেলের ফানি জিনিস ডিজাইন ভাই কে করেছে যায় না, বা সত্যি আলাদা লেভেলের। তো থাইল্যান্ড সার্ভারে এরকম একটা ভোটিং সিস্টেম চলেছে, তো এইগুলোতে ভোট বেশি পড়েছে, তো এইগুলো আমরা আপকামিং দিনে দেখলেও দেখতে পেতে পারি, ঠিক আছে। তোমাদের ফানি আইটেমগুলো দেখিয়ে রাখলাম। সো গাইস আমাদের এই দেখতে পাচ্ছ একটা ইভেন্টের প্রে অ্যাক্সেস ফটো, তো এইটা কি ইভেন্ট হতে পারে? তো গাইস দেখতে পাচ্ছ ও প্রচুর ইভেন্টের পিকচার আছে আর কিছু ইভেন্টের প্রে অ্যাক্সেস।
তো এটা গাইস কেমন টাইপের ইভেন্ট জানো? এটা গাইস আমাদের যে ইমোট পার্টি ইভেন্ট আসতো সেই ইমোট পার্টি ইভেন্টের মতো একটা প্রে অ্যাক্সেস ইভেন্ট, ঠিক আছে? তো এই emote party event same to same এরকম ইভেন্ট তো আসবে না যেমন ইমোট পার্টি ইভেন্ট আসতো, বাট এই টাইপেরই ইভেন্ট আসতে চলেছে। তো সেখানে গাইস কী কী থাকবে বা ইভেন্টটা কেমন হবে, তো ফার্স্ট দেখতে পাচ্ছ গাইস এই ইমোটটা, যেটাতে গাইস দেখতে পাচ্ছ উড়ছে একদম আলাদা লেভেলের পাখা দিয়ে এরকম উড়তে উঠতে তোমরা সেই বলতে বলছিলাম একদিন দেখিয়েছিলাম যে তোমরা এভাবে উড়ে উড়ে গিয়ে কিন্তু মানে বলতে যেতে পারবে ম্যাচের মধ্যে। তার সঙ্গে গাইস এই যে অরা ফার্মিং ইমোটের গাইস এইসব মেন মেন ভার্সানগুলো মানে বলতে একটা ইমোট তো ফ্রিতে দিয়েছে, তাছাড়া গাইস বাকিগুলো কিন্তু আসেনি। অ্যান্ড দেখতে পাচ্ছ এই একটা পাঞ্চিং স্পেশাল, এইটা ভাই সাহেব ভালোই আছে, ঠিক আছে। অ্যান্ড এর সঙ্গে গাইস আরও আছে দেখতে পাচ্ছ রকেট কী ছুটছে এটা, ঠিক আছে, আলাদা লেভেলের একটা ইমোট ফানি টাইপের। অ্যান্ড এটা কী হাসলো কী বেরোলো মুখ দিয়ে, আরে ভাই সাহেব, ঠিক আছে। যাই হোক গাইস এইসব মানে বেকার ইমোট দেখে লাভ নেই। তো এর ড্যান্সিং লাস্টেরটা, তো এই সমস্ত ইমোট নিয়েই কিন্তু ডিজাইন করা হয়েছে একটা next emote party event. But আমি আগে বলছি এটা ইমোট পার্টি ইভেন্ট না, এর নাম, ঠিক আছে, এটা ইমোট পার্টির মতো ওরকম সেম টু সেম ইভেন্ট হবে, কিন্তু অন্য টাইপের হবে, অন্য টাইপের ডায়মন্ড স্পিন করার সিস্টেম দেবে, অন্য টাইপের ইন্টারফেস করবে। বাট এটা পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, কারণ গেমের মধ্যে ফাইলসের মধ্যে পাওয়া গেছে। তো খুব শিগগিরই তোমরা দেখতে পাবে, হতে পারে অক্টোবরে বা সেপ্টেম্বরের লাস্টে আসলেও আসতে পারে, বাট তোমরা খুব শিগগিরই এই ইমোট পার্টি ইভেন্টটা দেখতে পেয়ে যাবে, যেটা নাম ইমোট পার্টি না, কিন্তু ওরকম টাইপেরই ইভেন্ট। সো গাইস যাই হোক গাইস, এবার মেন আপডেট সেটা হচ্ছে আমাদের বানি বান্ডেল কবে রিটার্ন আসছে। তোমরা তো ইউটিউবাররা বারবার বলছো বানি বান্ডেল আসছে আসছে, বাট কনফার্ম ডেট বলো বানি বান্ডেল কবে আসতে চলেছে। সো গাইস বানি বান্ডেলের একটা লিক্স পেয়েছি, কনফার্ম ডেট বলতে পারো এক কথায় পেয়ে গেছি। এবার কথা হচ্ছে বানি বান্ডেল কবে আসছে। তো আমাদের ফ্রি ফায়ারে বলতে পারো মানে বলতে তেরো চোদ্দোটা পনেরোটা সার্ভার আছে। তো এই পনেরোটা সার্ভারের মধ্যে মাত্র একটা সার্ভারে বানি বান্ডেল অলরেডি চলে এসেছে, এটা হচ্ছে থাইল্যান্ড সার্ভার। আর যেটাতে স্ক্রিন করে তোমাদেরকে আমি একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম, আমার বন্ধুর ভিডিও সেটা দেখিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক গাইস ব্যাপারটা হচ্ছে তোমাদের এই যে বলতে পারো আমাদের মানে থাই মানে বলতে পারো বানি বান্ডেল রিটার্নটা আছে, তো এটা আমাদের বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভারে কবে আসছে? তো গাইস এটা একটা প্রে লিক্স বা প্রে আপডেট পাওয়া যাচ্ছে আমাদের অক্টোবরের এক তারিখে, প্রাইম লেভেল আট লেভেল যাদের জন্য তাদের জন্য অক্টোবরের এক তারিখে, আর অক্টোবরের চার তারিখে যারা নর্মাল মানে প্রাইম লেভেল আটের কম বা সাতের কমে আছে তাদের জন্য গাইস আমাদের চার তারিখে আসতে চলেছে। এবার কতটা সত্যি কতটা মিথ্যে গাইস বলতে পারো তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করবো, তোমরা ধরে রাখো নাইনটি পার্সেন্ট চান্স যেখান থেকে লিক্সটা পেয়েছি, হান্ড্রেড পার্সেন্ট তো বলতে পারছি না, কারণ হান্ড্রেড পার্সেন্ট কোনো কিছুই হয় না, নাইনটি পার্সেন্ট চান্স এটাই সত্যি। এক তারিখে আমাদের গাইস আসতে চলেছে প্রাইম লেভেল আটের জন্য বানি বান্ডেল ইভেন্ট, অ্যান্ড চার তারিখে নর্মাল প্লেয়ারদের জন্য। তো আশা করি তোমাদের বানি বান্ডেল নিয়ে যারা ওয়েট করছো, আমি ডেটটা ক্লিয়ার করে তোমাদের মানে ডাউট ক্লিয়ার করে রাখতে পারলাম। তো I think এইটুকুই আজকের ভিডিও। তোমাদের ইনস্টাগ্রামে ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রামের লিঙ্ক পেয়ে যাবে, ডাউনলোড করে মানে বলতে ডাউনলোড তো করাই থাকে, ফলো করে নিও, ওখানে আমি আগে থেকে আপডেট দিয়ে দিই। বাবাই গাইস, বাবাই।